বন্ধুরা, পুরুষ যদি ইনকাম করতে পারে আর ঘরের বউ যদি একটু হিসাবি হয়, তাহলে কিন্তু সংসারটা সুখময় হয়ে ওঠে, তাই না বন্ধুরা? আমরা কিন্তু চেষ্টা করি, অনেক সময় পারি না, চেষ্টা করেও ভাগ্যের ফলে আমাদের অনেক সময় কষ্ট পেতে হয় গুণবতী হয়েও। তো বন্ধুরা, যেই কথাটা বলতে যাচ্ছি, আমরা অনেক সময় বাজারে যেতে পারি না, শরীর খারাপ লাগে। তাহলে হয় কি, বাড়িতে গাছ থাকলে আমরা সেই গাছ থেকে কিছু সবজি সংরক্ষণ করতে পারি। তো আজকে আমার বাজারে যেতে ইচ্ছে করছিল না, খুবই ঠান্ডা পড়েছে বন্ধুরা। তো দেখি কুমড়ো ফুল ফুটেছে, এদিকে ধনে গাছে ধনে পাতাও ভালোই বড় হয়েছে। আবার এদিকে দেখতে পাচ্ছি বেগুন গাছে দুটো বেগুন আছে মিডিয়াম সাইজের, তাই ছিঁড়ে নিয়ে আসলাম যে মুগ ডাল রান্না করব। আজ যেহেতু শনিবার, তাহলে এই কুমড়ো ফুলের বড়া দিয়ে আমার মুগ ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। যে আমি যখন কুমড়ো ফুলের বড়া করি, জানো তো বন্ধুরা, আমি চালের গুঁড়ো দিয়ে করি, আমার খুব ভালো লাগে। তো তোমরা বড়াই বলো আর চপই বলো বন্ধুরা, আমি কিন্তু এটা করে খাওয়ার জন্য তো রেখেছি, আবার বিকালে মুড়ি মাখা খাওয়ার জন্য কিছুটা রেখে দিয়েছি। তারপরে এটা আমার নিজের হাতে লাগানো গাছের সবজি, নিজের হাতের গাছে সবজি খেতে একটা আনন্দই আলাদা। তো বন্ধুরা, এই ফেসবুক করার পর আমি বেশি সবজি করতে পারি না, তাও দুই একটা করি। তো পাশে দেখতে পাচ্ছ একটা কলা, তাই তো কিছু টুকরো, ওটা কিন্তু আমি একটা রেসিপি তৈরি করেছি, সেটা হলো কলা দিয়ে। তোমরা করো কি না আমি জানি না বন্ধুরা, তবে আমি এইভাবে করি। তোমরা যদি কেউ নিরামিষ খেয়ে থাকো তাদের কাছেও ভালো লাগবে, বা শনিবারে বৃহস্পতিবারে করলেও কিন্তু ভালো লাগবে। এই কলাটাকে কেটে যখন তুমি রান্না করো সেরকমভাবেই কষিয়ে রান্না করবে। আমি কিন্তু বেশি কিছু মশলা এর ভেতরে দিই না, তারপরও খেতে কিন্তু খুবই ভালো লাগে। জানো তো বন্ধুরা, প্রথমে তুমি সর্ষে বাটা নেবে, জিরে বাটা নেবে, আদা বাটা নেবে, তারপরে তুমি লঙ্কা, কাঁচা লঙ্কা দেবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, যে শুকনো লঙ্কা পছন্দ করো তাও দিতে পারো, একটু ঝাল হলে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, যেরকম করে তরকারিটা কষাও সেরকম করেই মশলাটাকে ভেজে কষিয়ে নেবে। তারপরে মিডিয়াম জল দিয়ে ঢেকে দেবে। তোমার ইচ্ছে মতো তুমি ঝোলটা রাখবে, না হলে শুকনো শুকনো করলে ভালো লাগে বেশি। এরকম করে করে দেখো বন্ধুরা। আসলে কলাটা আমার বাজারের কেনা, আর যত সবজি দেখছো এর মধ্যে আর একটা সবজি আছে, সেটা হলো বকফুল। সেই বকফুলটা আজকে আমার ভাজা করা হয়নি, বাড়ির গাছের বকফুল ভাজতে ভুলে গেছিলাম, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা খেয়ে নিও বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বকফুল গাছ, আরও আছে। তো অনেক ধরনের গাছ লাগিয়ে দিয়েছি, পুঁই গাছ, বকফুল গাছ, আরও লাগিয়েছি ভেন্ডি গাছ। অনেক ভেন্ডি খেয়েছি গাছ থেকে, অনেক। আরও লাগিয়ে দিয়েছি আমি পেঁপে গাছ, বকফুলের চারা, আরও অনেক ছোটো ছোটো পেঁপে গাছ এখনও হচ্ছে। তিন চারটা বকফুল গাছ লাগিয়ে দিয়েছি। এদিকে ভেন্ডি গাছ, চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ একদম কোথা থেকে এখান থেকে শুরু করে এই অবধি এসছে। চাল কুমড়ো গাছটা এরকমভাবে এসছে যে চাল কুমড়োটা চাপে আমার অন্য গাছগুলি পড়ে যাচ্ছে। এই পেয়ারা গাছটা চাল কুমড়ো চাপে পড়ে যাচ্ছে। খুব সুন্দর পেয়ারা হয়েছে, পেয়ারা পেকেও গেছে। আর এই চাল কুমড়োটার জন্য আমার এই পেয়ারা গাছটা ভেঙে পড়বে সেই অবস্থা। এই চাল কুমড়ো গাছটা কোন অবধি গেছে দেখো বন্ধুরা, ওই অবধি উঠে গেছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বকফুল গাছ, আরও আছে বন্ধুরা। এই দেখো, এরকম বকফুল অনেক হয়েছে গাছে, দেখতেই পাচ্ছ। তো এই দেখো, আমি এক হাত দিয়ে কিন্তু ক্যামেরা ধরে রেখেছি, এই যে দেখেছো, আর এক হাতে আমার হচ্ছে গিয়ে এই বক ফুল ছিঁড়ছি, দেখো। হ্যাঁ দেখো, দেখেছো বন্ধুরা, তোমাদের দুটো ছিঁড়ে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, আর একটা পড়ে গেল হাত থেকে, দেখেছো। প্রতিদিন বক ফুল ভাজা খাই। তো বাড়িতে অনেক ধরনের লাগিয়েছি, পুঁই গাছ, ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে, পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে হয়েছে, এবার পেঁপে গাছে আরও পেঁপে হবে। এই যে বক ফুলের গাছ লাগিয়ে দিয়েছি, আরও লাগিয়ে দিয়েছি অনেক ধরনের গাছ। এই যে চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছগুলি দেখতে পেরেছো বন্ধুরা? চাল কুমড়ো গাছগুলি লেবু গাছের উপর দিয়ে উঠে গেছে একদম। এখন আমার এই চাল কুমড়ো গাছ না কাটলে হবে না, কারণ এই এটুকু চারা পেয়ারা গাছে, তা পেয়ারা হয়েছে, পেয়ারা এখন পেকেও যাচ্ছে। আর এই পেয়ারার ভেতরে আবার এখান দিয়ে জড়ায় গেছে চাল কুমড়ো গাছ। এই চাল কুমড়ো কাটতে হবে, না কাটলে আমার এই গাছটাই ভেঙে পড়বে। আর এই চাল কুমড়ো গাছটা উঠেছে কত দূরে জানো বন্ধুরা? এখান থেকে শুরু করে একদম ওই গাছের মাথা অবধি উঠে গেছে চাল কুমড়ো গাছটা। এদিকে লাগিয়ে দিয়েছি দুধ মান কচু, এই পাতা বাটা করে খাওয়া যায় মান কচু। আর এদিকটায় পানি কচু লাগিয়ে দিয়েছি, কমলি শাক লাগিয়ে দিয়েছি অনেক, এগুলি সব কমলি শাক হয়েছে বন্ধুরা।